Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজ আমি আপনাদের সামনে যে বিজ্ঞপ্তিটি নিয়েছি সেটি হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল ও কলেজের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণের ঈদ বোনাস প্রসঙ্গে, অর্থাৎ ঈদুল আজহা দুই হাজার চব্বিশের উৎসব ভাতা, তো সেটি সার হয়েছে। আগামী বারো ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত সংশ্লিষ্ট শাখা ব্যাংক হতে সরকারি যে অংশ সেটা আপনারা উত্তোলন করতে পারবেন। তো আজকের ভিডিওতে মূলত আমি দেখিয়ে দেবো আপনারা কীভাবে ঈদ বোনাসের যে শিটটা উৎসব ভাতার সেটা কীভাবে ডাউনলোড করবেন। তো চলুন আমরা একটু দেখে নিই। তো প্রথমেই আপনারা মোবাইল অথবা কম্পিউটার থেকে আপনারা গুগলে প্রবেশ করবেন। তো গুগলে প্রবেশ করার পর আপনারা লিখবেন E E M I S, just এতটুকু লিখে সার্চ করবেন। তাহলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, E M I S D S H E, সেটাতে ক্লিক করবেন। তো সেটাতে ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটা ইন্টারফেস এরকম আসবে। তো এখানে আপনারা দেখবেন ডান দিকে একটু স্ক্রল করলে নিচে আসলে ডান দিকে দেখবেন লেখা আছে নোটিশ বোর্ড। তো এখানে যে নোটিশ বোর্ডটা আছে, নোটিশ বোর্ডে দেখেন লেখা আছে mpo sheet ভাউচার। তো আপনারা M P O sheet voucher click here যেটা, সেই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে আরেকটা ইন্টারফেস আসবে এরকম গুগল ড্রাইভের। তো এখানে দেখতে পারবেন আপনারা previous month M P O M P O salary দুই হাজার চব্বিশ চাইলে আপনারা এখানে ডাউনলোড করতে পারেন। তারপর সবার নিচে দেখেন দেওয়া আছে এমপিও ঈদুল আজহা বোনাস জুন দুই হাজার চব্বিশ। তো সেটাতে ডাবল ক্লিক করে ওপেন করবেন। তারপরে এখানে আপনারা বিভিন্ন ব্যাংকের নাম দেখতে পারবেন, যেমন সোনালী, রূপালী, জনতা, অগ্রণী। তো আপনার প্রতিষ্ঠান যেই ব্যাংক সেই ব্যাংকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন বোনাস শিট নামে আরেকটা ফোল্ডার রয়েছে, সেটা ওপেন করবেন। তারপর আপনারা দেখতে পারবেন এখানে জোন ওয়াইজ mpo sheet দেওয়া আছে, যেমন সিলেট, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল। তো আপনি যেই জোনের সেই জোনে ক্লিক করবেন। তো ক্লিক করার ক্লিক করার পর এখানে আপনারা ডিস্ট্রিক্ট ওয়াইজ এমপি শিট পাবেন, অর্থাৎ একটা ডিস্ট্রিক্টে যতগুলো প্রতিষ্ঠান আছে ওই ব্যাংকের অধীন সবগুলো mpo sheet একটা ফাইলে দেওয়া আছে। এক্সাম্পল এখানে শরীয়তপুর দেওয়া আছে ফার্স্ট, আমি শরীয়তপুরে ক্লিক করলাম। তো ডাবল ক্লিক করলে আপনার সামনে এরকম mpo sheet চলে আসবে। এখানে দেখেন সতেরোটা পেজ রয়েছে, অর্থাৎ এখানে অনেকগুলো প্রতিষ্ঠানের mpo sheet আছে। তো আপনার প্রতিষ্ঠানের এমপিও শিটটি বের করার জন্য হয়তো আপনি এখানে স্ক্রল করে খুঁজে নিতে হবে, অথবা আপনারা চাইলে থ্রি ডটে ক্লিক করে এখানে ফাইন্ড নামে যে অপশনটি আছে সেখানে আপনার ইন নাম্বার লিখে সার্চ করলেও পেয়ে যাবেন, অথবা আপনারা চাইলে ফাইলটি যে এখানে ডাউনলোডের একটা চিহ্ন আছে দেখতে দেখতে পাচ্ছেন আপনারা, সেটাতে ক্লিক করে এমপিও শিটটা ডাউনলোড করেও আপনারা সেখান থেকে খুঁজে নিতে পারবেন। তারপর ইচ্ছা করলে আপনি প্রিন্ট করতে পারবেন অথবা সংরক্ষণ করে রাখতে পারবেন। এই যে আমি mpo sheet download হয়ে গেছে, বোনাস শিট যেটা, তো এখান থেকে আপনারা খুব সহজেই খুঁজে নিতে পারবেন, অথবা ফাইন্ডে গিয়ে আপনারা যদি ইন নাম্বার লিখে সার্চ দেন তাহলেও পেয়ে যাবেন। তো আপনাদের সুবিধার্থে আমি mpo sheet দেখার যেই গুগল ড্রাইভ লিঙ্কটি সেটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখানে ক্লিক করে সরাসরি গুগল ড্রাইভে চলে যেতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আর শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।